ভোর হলো কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছোটরে। খুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা বানান করে করে ভেঙে ভেঙে শব্দগুলো পড়ব। চলো পড়া যাক। ভোর হলো, ভোকার ভো বৈষ্ণব ভোর হলো কালো হলো ভোর হলো। কাকের কা বর্কি জয়দিয়াজি কাজী দন্তেন্ন বর্কি জনজ বৈষ্ণব রুল রুল নজরুল রসই দন্তেশ ইস লাকেল্লা মৌলাম ইসলাম। ভোর হলো কাজী নজরুল ইসলাম। ভৌকার ভো বৈষ্ণব ভোর হ লৌকাল্ল হলো ভোর হলো। দৌকার দো বৈষ্ণব দোর খোকার খো লৌকাল্ল খোলো ভোর হলো দোর খোলো। খসুকার খু কসুকার কু খুকু ম মধ্যন্য ঋষিকানি খুকুমণি ও ঠোকার ঠো ওঠো বৈষ্ণব রেকের রে ওঠো রে খুকুমণি ওঠো রে। ওই ডাকে ডাকের ডাকে কে ডাকে ওই ডাকে বর্গীয় জোসুয়া জু চন্দ্রবিন্দু রসই জুই তালিবস শাকে শাক হেকে রেখে শাকে জুই শাকে। ফরসুকার ফুল ফুল খরসুকার খু কশিয়ার কি খুকি ছৌকার সো টোকার টো ছোট বৈষ্ণব রেখে রে ফুল খুকি ছোট রে। খসুকার খু লসিয়ালি খুলি হ্যাকের হাল হাল খুলি হাল তোসুকার তু লসিয়ালি তুলি প্যাকের পা লপাল খুলি হাল তুলি পাল ওই ত বৈষ্ণব রসিয়ারি তরি ওই তরি চ ল ল চলল ওই তরি চলল। এ রসই এই ব্যাকের বা বৈষ্ণব বার এইবার এ রসই এই ব্যাকের বা বৈষ্ণব বার এইবার এইবার। খরসুকার খু কসুকার কু খুকু চৌকার চোখ খ চোখ খসুকার খু ল ল খুলল খুকু চোখ খুলল। সরায়া ল দন্তেশ একারে সে আলসে দন্তেন্ন অন্তস্থ অ ন দন্তেশ সে আলসে নয় সে। ও ঠেকে টে ওঠে বৈষ্ণব বর্গীয় রোজ দন্তেশ কেকের কা লেখে লে সকালে উঠে রোজ সকালে। বৈষ্ণব বর্গীয় রোজ ত্যাগের রসই তাই রোজ তাই চাকার চা চন্দ্রবিন্দু আকার দেখের দা চাঁদা ভ্যাকের ভা রসই ভাই চাঁদা ভাই রোজ তাই চাঁদা ভাই টসিয়া টি পটিপ দেখে দে অন্তস্থ অ দে টিপ দে ক পাইকের পা লেখে লে পালে কপালে রোজ তাই রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা নিচের প্রশ্নগুলো উত্তর দেই। কবিতাটি বলি। প্রিয় শিক্ষার্থী, আমরা কবিতাটি বলেছি। তারপর দাগ টেনে দাগ টেনে শব্দের সাথে শব্দ মেলাই। প্রিয় শিক্ষার্থী, আমরা শব্দের সাথে শব্দ মেলাবো। চাঁদ, চাঁদের সাথে হচ্ছে চাঁদের সাথে মামা, চাঁদ মামা। খুলি, খুলির সাথে হাল, খুলি হাল। চৌকা চোখ হ চোখ, চোখ চোখ হচ্ছে খুলল, চোখ খুলল।
টসিয়াটি পটি কপালে, টিপ টিপের সাথে কপালে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের এই পর্বের ভিডিও। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখানে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।